শেয়ার শেয়ার ডিজিটাল
এই যে হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইন, না এটা হচ্ছে চাইনা, চাইনা প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন আছে।
China digital ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আরি
হুম,
এই দেখেন অল ওভার আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই জন্য গঙ্গা গঙ্গা টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
এক মালে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের three piece, one piece, two piece পাইকারি পেয়ে যাবেন এবং শাড়িও থাকবে সাথে এবং সালোয়ারের পিসও। এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন পাইকারি। এই দেখেন হাজার হাজার সালোয়ারের পিস, এগুলো পাইকারি কিনতে পারবেন। আর এখান থেকে পাবেন ডিজিটাল প্রিন্টের সব থ্রি পিসগুলো।
টু পিস।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আর ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলেন।
বাইরে নতুন করে বলার মতো কিছু নাই, কাপড়ের জন্য বিখ্যাত হচ্ছে যে আপনার মাধবদী, নরসিংদী জেলা।
হুম হুম হুম
তো বাবুরহাটের পাশে আমাদের মাধবদী, মাধবদী বাসে নেমে আমাকে কল দিলে আমরা যে কোনো লোকের নিয়ে এসে বাসের সাথে সাথে Karima three piece.
হুম একদম মাছের সাথেই। দোকানের নামটা হলো Karima three piece. আর যারা কন্ডিশন নিতে চায় কত টাকা মাল হলে কন্ডিশন নিতে পারবেন?
কন্ডিশনে মাল কি ভাই, আমি কইছি পাইকারি দোকান, তো মনে করেন যে সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা দিতে পারবো, পাঁচশো টাকা দিলে আমরা পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশন নিতে পারবো।
হ্যাঁ তাই না?
হুম,
আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখান তাহলে।
শাড়ি বা এই যে ইনটেক শাড়ি ডিজিটাল,
হ্যাঁ, শাড়ি, ডিজিটাল শাড়ি, ই পলি করা থাকবে, ব্লাউজের পিস সহ।
এটা কিন্তু ব্লাউজ পিস সহ। হুম, যত পিস লাগে দেওয়া যাবে,
এই যে এক কালার ব্লাউজের পিস সহ,
হিউজ পরিমাণ শাড়ি আছে, যত পিস লাগে দেওয়া যাবে, গোডাউন আছে, দোকান আছে, দেওয়া যাবে, সবগুলো ব্লাউজ পিস সহ হইব।
এই যে ব্লাউজের পিস সহ ডিজিটাল শাড়ি।
ডিজিটাল শাড়ি সিল ছাপ্প সহ আছে, ঠিক আছে।
দেখেন
প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইন আছে।
দেখেন digital sari, ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। এই দেখেন, এই যে
সব আমরা ইয়ে করলাম, একটা কাপড় খুললে দেয় একটু, হ্যাঁ,
এই দেখেন একটা খুলে দেখে ডিজিটাল শাড়ি দেখেন। এগুলো কিন্তু এক হাজার বারোশো টাকা কিন্তু খুচরা বিক্রি হয়। এখান থেকে পেয়ে যাবেন মাত্র
মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকায়।
হুম,
এই যে দেখেন ব্যাগ করা থাকবে, প্রত্যেকটা একদম ব্যাগ থাকবে।
ব্যাগ আছে প্রত্যেকটার মাঝে, যে ব্যাগ থাকবো, কোম্পানি সিল চাপড় থাকবো, ঠিক আছে, ডিজিটাল।
দেখেন এই যে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল দেখা থাকবে, ডিজিটাল শাড়ি। তারপর কি দেখাবেন?
এরপর হলো রানিং মাল, এগুলা কালামকারি ওয়ান পিস, কোনো সময় ভিডিওতে দিই না, এই প্রথম দিতে আসি, লাগলে নিতে পারবো, সমস্যা নাই।
এই যে কালাম এই ওয়ান পিসগুলো,
ওয়ান পিসগুলো, এই যে ওয়ান পিস, এগুলো সব এক হাজার পিস ওয়ান পিস আছে মাঝে।
এগুলো তাই
হুম,
ওয়ান পিস
এমনও ডিজাইন আছে আমার এই জায়গায় আমি নেই নাই, এই যে এই ডিজাইনে নেই নাই, এই ডিজাইনও নেই নেই, নেওয়ার মতো সময় নাই।
দেখেন, এগুলো সব ওয়ান পিস।
ভিডিওর মাঝে আমরা অল্প অল্প দেখাই, ঠিক আছে।
হ্যাঁ আর দেখেন যে
দেখছেন, এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হুম,
পাঁচ টাকা আবার ভাই বাজারে রাখছেন কেন? পঞ্চাশ টাকা।
না ভাই এটা লাভ, এইটা, হ্যাঁ এটাই লাভ।
তাই তাই ও আপনি দেড়শো, ওই পাঁচ টাকায় লাভ কিন্তু, এই জন্য কিন্তু একশো পঞ্চান্ন।
হুম,
এটা অর্গ্যানিক কাপড়ের মধ্যে কিন্তু।
এটা হলো জমজম।
Zamzam one piece Three piece, এই জমজম থ্রি পিস দেখেন এই যে, ও রে ডিজাইনটা কিন্তু অনেক, হুম
হুম, one three piece. হুম, এই যে সালোয়ার, এই যে ওড়না,
বিশাল বড় কিন্তু বডি এগুলো।
ঠিক আছে, থ্রি পিস।
জমজম থ্রি পিস
এগুলো হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
হুম,
এটা কিন্তু ভালো মানেরটা,
এটা হলো যে আপনার লোন কোয়ালিটি,
বড় বডি এগুলো জমজম ছয়শো পঞ্চাশ।
বড় বডি লোন কোয়ালিটি। এইটার প্রাইস, হ্যাঁ জমজম যেটা দিয়েছে এটা ছয়শো পঞ্চাশ, এটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা।
এটা চারশো টাকা কি এটা?
এটা হলো যে আপনার লোন থ্রি পিস।
তাই না?
হুম, এই যে এরকম বিভিন্ন ডিজাইন কালার আছে। আপনি ভালো আছেন?
চারশো।
হুম,
সিকোয়েন্সে থ্রি পিস,
এটা হলো all over sequence, ব্যাক পার্ট সামনের পার্ট।
all over back part সামনে পার্ট।
এটা গেছে বার বেচছি ভাই আপনার নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার বেচছি, এখন এটা আটশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে একশো পঞ্চাশ বিবেক ব্র্যান্ডের থাকবে, আরি আরি প্লাস সিকোয়েন্স, পাকিজা সালোয়ার,
এটা কিন্তু অল ওভার, সামনে পিছিয়ে হাতায়। হ্যাঁ, এই সালোয়ার, সালোয়ার কিন্তু পাকিজার, ঠিক আছে। অন্যটা পাঁচ হাত,
পাঁচ হাতের অন্য। এই যে দাম মাত্র নয়শো আটশো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এটা কালার ডিজাইন আছে আরো।
হুম
এর হলো শ্রেয়া চাইনা লোন।
সিয়া সিয়া চায়না লোন। হুম দেখেন
হুম, শ্রেয়ার চাইনা লোন ক্যাটালগ ম্যাচিং হইব, যত পিস লাগে দেওয়া যাইব।
এটা তো কাপড়ের কোয়ালিটি তো অনেক ভালো।
ভাই কম মাল হয়েছে, ব্র্যান্ডের মাল, এটা আমাকে করার মতো কিছু নাই।
সিয়া লোন, এই দেখেন
অন্য ফাঁকা পাঁচ হাত চল্লিশ বর।
পাক্কা পাঁচ হাজার না,
হুম,
কোনো প্যাকেট করা থাকবে সবগুলো, পলি ক্যাটালগ ক্যাটালগ করা থাকবে।
সবগুলা প্যাকেট পলি থাকবো শ্রেয়ার মাল। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিজাইন, না এটা হচ্ছে China, China, হুম China loan.
শেয়ার শেয়ার ডিজিটাল China China loan কত করে এগুলো?
এগুলোর প্রাইস হচ্ছে বেশি, আমি এমনিতে দোকানে পাঁচশো আশি ছয়শো, ভিডিওর রেট পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
হুম
পাঁচশো ষাট টাকায় শেয়ার লোনগুলো পেয়ে যাবেন। ও জি অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক। পাঁচশো ষাট শেয়া।
হুম,
এটা কি
এটা হলো সাতরাঙ্গি
স্টপ করা থাকবে?
স্টেপ ডিজিটাল।
সাতরঙ্গি ডিজিটাল।
হুম, যত পিস লাগে দেওয়া যাবে। যে স্যালাডটা, হ্যাঁ এই যে ওনারা
এই যে
ঈদ কালেকশন মাল কিন্তু থাকতো না এগুলো, ঠিক আছে। এটাও কালার ডিজাইন আছে যে হিউজ পরিমাণ।
সাতরঙ্গি কত?
সাতরাঙ্গি বেশি পাঁচশো বিশ টাকা, ভিডিওর রেট চারশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকায় কিন্তু স্টপ করা থাকবে। চারশো আশি, চারশো আশি টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন।
হুম,
এগুলো কিন্তু স্টেপ করা থাকবে কিন্তু দেখেন যে অসংখ্য ওই যে প্যাকেট করা আছে যে সাতরঙ্গি। এটা কি?
অল ওভার আরি।
এটা হলো আরি। আগে যেমন দেখাইছে অল ওভার সিকোয়েন্স, এটা হলো অল ওভার আরি।
হুম,
এই দেখেন অল ওভার আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সালোয়ার, এই হলো ওড়না,
এই যে এই জন্যটা পাঁচ হাত ওড়না।
ঠিক আছে? এরকমের আরো কাপড় আছে, সব তো দেখানো সম্ভব না, বিভিন্ন ডিজাইন।
হুম, এইটা কি, এটা কি
এটা এইটারই ডিজাইন ভিন্ন, কোয়ালিটি একই সেম।
একটু দেখান তো, এটা অনেক সুন্দর লাগতেছে। কত এই আড়িগুলো কত করে?
সাতশো পঞ্চাশ টাকা, এমনিতে সাতশো আশি, আটশো বেশি, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আড়ি। এগুলো এই ঘন আড়ি কি পরিমাণ, মোট সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই ডিজিটাল আড়িগুলো। জামা ওড়না ভরপুর আড়ি,
হুম, ঠিক আছে,
ভারী কাজ। হুম, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এরপর হলো ভাইরাল মাল, Kalamkari two piece Ganga.
Kalamkari two piece,
হুম, এটা যত পিস লাগে দেওয়া যাবে।
তাই?
এই যাবে দেখা দেন একটু, আরো আছে গোডাউনে মাল।
ও যে এগুলো সব সব টু পিস।
হ্যাঁ, এগুলো সব সব টু পিস।
তো বেশি হলে কিন্তু দামটা একটু কমাই দিতে হবে।
বেশি হলে দাম কমাই দিতে হবে, দাম তিনশো তিরিশ টাকা।
না একটু কম,
আর একটু কম দেবো ভাই, রাখার ব্যবস্থা হয় না। এরপরে যদি কেউ একশো পিস মাল নেয় পাঁচ টাকা করে ডিসকাউন্ট দেবো, পাঁচ টাকা ডিসকাউন্ট দেবো একশো পিস মাল নিলে তিনশো পঁচিশ টাকা।
তাই না? কত? তিনশো পঁচিশ।
এটা প্রত্যেকটা মালের চারটে কালার আছে,
গঙ্গা কালামকারি দুটাই থাকবে,
প্রত্যেকটা মালের চারটে কালার আছে, একদম ইনটেক মাল এগুলো।
তাই?
হ্যাঁ, নির্ভয় নির্দ্বিধায় নিতে পারবো, সমস্যা নাই।
সেটিং মাল কিন্তু।
সমস্যা হলে আমি একবার না একশো বার চেঞ্জ করে দেবো।
হুম
আপনার আপনার রিকোয়েস্ট লাগবো না, কাস্টমার রিকোয়েস্ট যথেষ্ট,
হুম
ঠিক আছে?
হুম এই দেখেন, এই যে টু পিস, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন টু পিসগুলো, তিনশো পঁচিশ টাকা।
সব টু পিস তিনশো পঁচিশ। এটার চারটে কালার আছে,
চারটা কালার আছে কিন্তু, চারটা কালার। এই দেখেন পিটি পিটি মাল কি পরিমাণ, ইনটেক কোয়ালিটি সব এগুলো। দেখেন এই ভাইরাল ডিজাইনে গঙ্গা গঙ্গা টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা, এই পঁচিশ টাকা।
ইনটেক মাল, কোয়ালিটি না, ইনটেক মাল। তিনশো তিরিশ টাকা বা একশো পিস নিলে পঁচিশ টাকা,
ও একশো বেশি চলে। ঠিক আছে ভিউয়ার্স, বেশি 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 নেবেন তাহলে দামটা কিন্তু কম পড়বে।
লাভ সীমিত, ঠিক আছে? এটা বাজার বাজার কোয়ালিটির মাল, সবাই জানে রেট কি আছে না আছে।
দেখেন কত কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন সব,
প্রত্যেকটা মালের চারটে কালার আছে, এগুলো নিলে টাকা উসুল,
পয়সা উসুল হয়ে যাবে এগুলো নিলে।
পয়সা উসুল। এগুলা
জামার বডিও যেমন মোটা, মানে কি বলবো আর এই রেটে মাল।
গরমের আরাম, ঈদের আরাম, এটা রাফ ইউজও করতে পারবো, আবার কারো বাড়িতে গেলে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, সালোয়ারও, সালোয়ারের কাপড়, সরি ওনার কাপড়ে ভালো, জামার কাপড়ে ভালো কিন্তু।
এটার ওনার জামা ঠিক আছে, সালোয়ার যদি কেউ কয় থ্রি পিস মিলাই নিব তাও দেওয়া যাবো।
হ্যাঁ, তাও দিতে পারবেন না?
হিউজ পরিমাণ আমার কাছে সালোয়ার আছে, আরো আসবে সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। এই যে দেখেন আর একটা, অনেক কালার ডিজাইন আছে। এই দেখেন অনেক কালার ডিজাইন।
এই যে
এই যে সালোয়ার কইছি যে সালোয়ার, এটা হবে সোয়া দুই গজ, চল্লিশ ইঞ্চি বর।
হুম
যেটা আড়াই গজ দেয় ওইটা থাকে যে আপনার ছত্রিশ বর, আর থাকে আড়াই গজ, এটা হলো চল্লিশ বর।
হুম
হিসাব একই, ঘুরে গেলে একই।
সেলোয়ার পিস কত এগুলো?
সালোয়ার পিস একশো দশ টাকা।
একশো দশ। কয় গজ?
হুম, সোয়া দুই গজ চল্লিশ বর।
চল্লিশ বহর। তো দুই দিক দেখেই সোয়া দুই সোয়া দুই,
হুম, এটা হলো আপনার এক কালার না, পাকা বাসাত
এক কালার ওড়না, পাক্কা পাঁচ হাত।
বেচছে, আর এটা কয়ে লাভ নাই,
এইটা সম্বন্ধে আর কি বলার আছে? ওড়না যারা ওড়নার জন্য একটু ওড়না বিক্রি করেন বেশি, তারা কিন্তু এখান থেকে নিলে এই কোয়ালিটি ওড়নাটা কিন্তু অ্যাভেলেবল পাবেন না সব জায়গায়।
এটা ব্যস্ত আছি আল্লাহ দিলে আপনাকে দয় বেশি ভাই। এটা দেই হিউজ পরিমাণে আছে বিদায়, এটা অর্ডার থাকে,
পিওর সুতির ওড়না এক কালারের মধ্যে, আবার পিকো পিকো করা থাকবে সাইডগুলো।
পাকা বাসা দেবো কাপড় মাত্র একশো টাকা।
দাম মাত্র একশো টাকা। বাইকের দাম বাড়ায় নাই, একশো টাকা কিন্তু দুই বছর।
আমার না বলে আমার দরকার নেই, আমার লাভ সীমিত। ফার্স্টে পারলাম ফার্স্টে পারলাম, ফার্স্টে কমলে আমিও কমাম।
হ্যাঁ দেখে নেবে, মাত্র একশো টাকা এই বড় ওড়নাগুলো।
এই পর্যন্তই আছিল কোয়ালিটি।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স, ঈদের কিন্তু কাজ করা থ্রি পিসগুলো আছে, ডিজিটাল থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি। আর দেখেন এখানে অসংখ্য পরিমাণ থ্রি পিস আছে কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস টু পিস ওড়না সবগুলি পাবেন পাইকারি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।